হ্যালো গাইস, আজকে আমি বানাবো ডিম পাতায়। ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এটাকে আমি কেটে নিয়েছি দুভাগ করে। সুতো দিয়ে কাটতে হবে এটাকে, তাহলে বেশি ভালো হয়। আর এখানে আলু কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি করে, আর এখানে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ি আর একটু ধনে পাতা কুচি নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব কাঁচা তেল। তেল দিয়ে এগুলোকে মাখতে হবে, মশলাটাকে মেখে নিতে হবে। একটু তেলটা একটু বেশি লাগে পাতায় খেতে হলে। ডিম পাতায় খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগতেই হবে। এখন ডিমগুলোতে মশলাটাকে মাখিয়ে নিতে হবে এভাবে এভাবে করে সব ডিমে মশলাটা আমি মাখিয়ে নেব। এখন এগুলোকে আমি সাজাবো কলা পাতায়। মাখা হয়ে গেছে আমার। এই দেখো কলা পাতা এখানে রেখেছি আমি। কলা পাতা এখন সুন্দর করে সাজিয়ে দেব সবগুলো। হয়ে গেছে আমার সব সাজানো। এখন আমি এই মশলাটা দিয়েই এই আলুগুলো মেখে ফেলবো। এর মধ্যে আরেকটু নুন দিয়ে দিতে হবে, কারণ নুনটা কম হতে পারে। দেখো মাখা হয়ে গেছে আমার। এখন এগুলো উপর দিয়ে দিয়ে দেবো ডিমগুলোর উপরে। এভাবে সমান করে দিয়ে দিতে হবে। দিয়ে এটা খুব হালকা জালে ভাজতে হবে, বেশি জাল দিলে কিন্তু পুড়ে যাবে। থালটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দিচ্ছি, বেশি জল দিলাম না। খুব মিডিয়াম আঁচে এটা করতে হয়। বসিয়ে দিলাম আমি, দিয়ে এখন ঢাকা দিয়ে দেব। এখন হতে থাক আস্তে আস্তে করে। আমি 10 মিনিট পরে দেখব কি হলো। 10 মিনিট পরে আসলাম, দেখো কেমন হয়েছে। এখন এটাকে উল্টে দিতে হবে। নামিয়ে নিয়েছি আমি থালায়। তারপরে আরেকটা পাতা দিয়ে দিলাম।
দিয়ে আরেকটা থাল দিয়ে এভাবে উল্টে দিতে হবে এটাকে। উল্টে বসিয়ে দিতে হবে কড়াইতে। আর 5 মিনিট জাল হলেই হয়ে যাবে।